আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দেহের বাহিরে অনেক নিয়ামত দিয়েছেন। কিছু নিয়ামত আছে আমরা ভোগ করতে পারি, কিছু নিয়ামত আছে আমরা ভোগ করতে পারি না, কিছু নিয়ামত আছে দৃশ্যমান, কিছু নিয়ামত আছে অদৃশ্যমান। এ সবগুলো মহান আল্লাহ তাআলার আপনার আমার প্রতি মহান দান। এর কিছু মানুষ আমরা আল্লাহ তাআলার কাছে চেয়েছি, আর কিছু নিয়ামত আছে আমরা যেগুলো আল্লাহ তাআলার কাছে চাই নাই। আল্লাহ তাআলা না চাইতেই আপনাকে আমাকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিম এর চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ, আমি ওই সমস্ত নিয়ামতগুলো তোমাকে দান করেছি যেগুলো তোমরা আমার কাছে চাও নাই। আল্লাহ তাআলা বললেন, আমি তো নিয়ামত দিয়েছি যেগুলো তোমরা চেয়েছো এবং যেগুলো তোমরা চাও না সেগুলো আমি তোমাদেরকে দান করেছি। এরপরে বললেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমা তোমরা আমার নিয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবে না। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে বললেন, নিশ্চয়ই মানুষ অত্যাচারী এবং অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা আমাদেরকে কি বললেন? যে মানুষ অত্যাচারী এবং অকৃতজ্ঞ। কেন বললেন? যে তিনি শুরুতে বললেন যে আমি তোমাদেরকে অগণিত নিয়ামত রাজি দান করেছি যেগুলো তোমরা গণনা করে কোনোদিন শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা যে আপনাকে আমাকে নিয়ামত দান করলেন, এই নিয়ামত দান করার পরে আপনার আমার কি কাজ ছিল বলেন তো? নিয়ামতের শুকরিয়া আদায় করা। আপনার আমার কাজ ছিল কি? নিয়ামতের শুকরিয়া আদায় করা। ঠিক বলছি তো? আমরা কি শুকরিয়া আদায় করি? আল্লাহ তাআলা বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, হে আমার বান্দারা, তোমরা যদি শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে বৃদ্ধি করে দিব। তোমরা যে জিনিসের শুকরিয়া আদায় করবে আমি সেই জিনিস তোমাদেরকে আরো বৃদ্ধি করে দিব। আল্লাহ তাআলা বললেন, ওয়াইন কাফারতুম, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ। জেনে রাখো বান্দারা, আমার আযাব বড়ই কঠিন। আমরা কিভাবে শুকরিয়া আদায় করব? আমরা হইলাম অকৃতজ্ঞ। আমরা যখন খাবার দাবার শেষ করি, শেষ করার পরে বলি কি খাইলাম, কি বলি না? আমরা বলি কি কি খাইলাম, মজা পাইলাম না। আমরা একবারও চিন্তা করি না আল্লাহ তাআলা আপনাকে আমাকে খাবার মতো কিছু ব্যবস্থা করে দিয়েছেন। পৃথিবীতে এমন মানুষ আছে, এমন অনেক মানুষ আছে যারা ঠিক মতো খাইতে পারে না, কি আছে না? তো যারা খায় নাই আর যারা খেয়েছে, এই দুই গ্রুপ কি সমান? সমান হতে পারে না। অতএব আমরা যারা খেয়েছি যদি শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেবেন। আমরা যে ঘুম থেকে উঠি, ওঠার পরে কি বলি বলেন তো? আলহামদুলিল্লাহ। ঘুম থেকে ওঠার পরে কি বলি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে ওঠার পরে বলি আলহামদুলিল্লাহ। আমরা যখন ঘুম থেকে ওঠার পরে আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ তাআলা আপনার আমার ঘুমের ভিতরে বরকত দান করবেন। ঘুমটা কি একটা ভালো জিনিস না খারাপ জিনিস বলেন তো বুদ্ধি খাটিয়ে? যদি ঘুম না হয় মানুষ কি সুস্থ থাকতে পারে? মানুষ সুস্থ থাকতে পারে না। আপনি আর আমি বিনা চাওয়ায় আল্লাহ তাআলার রহমতে ঘুমিয়ে পড়ি। পৃথিবীতে এমন মানুষ আছেন যারা ঘুমের ট্যাবলেট দৈনিক তিন থেকে চারটা খায়, এরপরেও ঘুম আসে না। তার কাছে জিজ্ঞাসা করবেন, ভাই ঘুমটা কি রকমের নিয়ামত একটু আমাকে বলেন তো। দেখবেন তারা আফসোস করে বলবে, ভাই আমি যদি একটু ঠিকমতো ঘুমাইতে পারতাম আমি খুব শান্তি পাইতাম। আর আমরা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু না চাইতেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুন্দর একটা নিয়ামত দান করলেন, ঘুমের মতো একটা ব্যবস্থা করে দিলেন। এরপরে ঘুম থেকে ওঠার পরে আমরা এমন